আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াতটা পড়েছি আল কোরআনের সূরা বাকারার 185 নম্বর আয়াতের কিছু অংশ। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, মাহে রমজান এমন মাস যেই মাসে আল কোরআন নাজিল করা হয়েছে। আর কোরআন হলো সকল মানুষের জন্য গাইডলাইন বা পথ প্রদর্শক। কোরআন সকল মানুষকে পথ দেখাবে, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা হক, কোনটা বাতিল, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না। এবং এই কোরআনের ভিতরে পথ প্রদর্শনের জন্য সকল প্রমাণাদি এবং দলিল এর ভিতরে বিদ্যমান রয়েছে। সম্মানিত হাজিরিন, 183 নম্বর আয়াতের মধ্যে আপনারা জানেন যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে, আবশ্যক করা হয়েছে। এখানে কুতিবা বামানা ফুরিদা, আপনারা জানেন একটা মৌখিক ফরমানের চেয়ে লিখিত ফরমানের গুরুত্ব অনেক বেশি। সেই কথা বোঝানোর জন্য আল্লাহ তাআলা এই কুতিবা শব্দ চয়ন করেছেন যে তোমাদের উপরে মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, আবশ্যক করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী জাতি সমূহের উপরে ফরজ করা হয়েছিল। এই রোজা কেন ফরজ করা হলো? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, ভালো মানুষ হতে পারো, আল্লাহওয়ালা মানুষ হতে পারো। তাহলে এই রোজা আপনাকে আমাকে ভালো মানুষ বানানোর জন্য, ভালো মানুষ করার জন্য আল্লাহ তাআলা এই বিধানটা দিলেন।